শিক্ষা বিজ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যে পরীক্ষাটি হয়ে গেল আজকে, সেখানে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে সি, দুই নম্বরের উত্তর হচ্ছে এখানে সি, তিনের উত্তর হচ্ছে ডি, চারের উত্তর হচ্ছে এখানে ডি, পাঁচেরটা হচ্ছে সি, পাঁচ দাগের, তার হচ্ছে এ, ডি, এখানে এ, সি, তারপর হচ্ছে এখানে সি, এগারো দাগ হচ্ছে সি, বারোটা হচ্ছে সি, তারপর হচ্ছে এখানে সি, তারপর হচ্ছে এখানে বি, ডি, বি, এখানে এখানে হচ্ছে সি, এ, তারপর হচ্ছে ডি, এ, এখানে ফুল ফর্ম হচ্ছে সি, এখানে কোঠারি কমিশন রিপোর্ট জমা হয় এ। এবার এসসিকিউ, এই উত্তরগুলো আগ্রহ সংজ্ঞা দাও, তার প্রেষণার বৈশিষ্ট্য, শিকনের সংজ্ঞা এখানে লেখানো রয়েছে। তার হচ্ছে স্পিয়ারের জি তত্ত্বের, তার বুদ্ধির বৈশিষ্ট্য, উপানুবর্তন, তার যে দু হাজার এক সালে, তার উনিশশো চুরানব্বই, তার ফুল ফর্মগুলো এখানে দেওয়া আছে। তার লার্নিং the treasure within, এটা হলো চারটি, এখানে চারটি স্তম্ভ, চারটি স্তম্ভের নাম এখানে রয়েছে। তারপরে যেখানে দেওয়া রয়েছে এখানে মধ্যে ইন্টারমিডিয়া, তার ফুল ফর্ম এগুলো হয়েছে এআই ফুল ফর্ম, দৃষ্টিহীন এখানে, তার এখানে পদ্ধতি হচ্ছে স্পর্শ পদ্ধতি, মৌখিক পদ্ধতি।
তারপর সর্বশিক্ষা অভিযান, সর্বশিক্ষা মিশন, তার দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্য, তার একটি শিক্ষার উদ্দেশ্য একত্রে বসবাসের জন্য শিক্ষা। তারপরে যে ভাষা পরীক্ষাগার কি, হার্ডওয়্যার এর মধ্যে পার্থক্য, তার যে বুদ্ধি কাকে বলে, সাধারণ মানসিক ক্ষমতা বিশেষ পার্থক্য এখানে, তার যে অনুবর্তন কাকে বলে পরীক্ষা একটি, তার যে কেন্দ্রীয় প্রবণতা সংজ্ঞা, আর এখানে বন্টনে ভূমিষ্ঠক এখানে অঙ্কটি রয়েছে। মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়, শিক্ষা কমিশনের সুপারিশ। তারপরে হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির মূল সুপারিশ, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ।